Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখুন, আমি আপনাদের সামনে ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। কিভাবে আমি ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করি সেটা আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি সবার কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেরি না করে আমি চলে যাব মূল রেসিপিতে। দেখুন আমি কিভাবে ছোলার ডাল গরুর মাংস দিয়ে রান্না করি। কারণ এইভাবে ছোলার ডাল মাংস দিয়ে রান্না করলে রুটি এবং পরোটার সাথে অনেক মজা লাগে। দেখুন, আমি একটা প্যান নিয়েছি, প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং চুলায় লাইন দিয়ে দিয়েছি এবং আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, দেখতে থাকুন। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে আমি ফিরে আসব। দেখুন, আমার পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। আদা রসুনটা আমার বাটা ফ্রিজে ছিল বন্ধুরা, সেজন্যেই এখনও জমা আছে, বরফ জমে আছে, কিন্তু সমস্যা নেই, তেলের ভিতরে দিলে গলে যাবে। আপনারা এভাবে ছোলার ডাল রান্না করবেন বাসায়, তাহলে দেখবেন বাচ্চারা কি সুস্বাদু করে পরোটা খেয়ে নেয় এবং রুটি খেয়ে নেয়। দেখুন, গল্প করতে করতে আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা সবগুলোই দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, তেজপাতা। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য হালকা করে পানি দিয়ে দিলাম। দেখুন, আমি মশলাটা এখন ভালো মতো কষিয়ে নিব। এবারে আমি পরিমাণ মতো লবণ দিব। দেখুন, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা যে যেরকম খান সেরকমভাবেই দিবেন, ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। যেহেতু এরা রুটি পরোটার সাথে খাবেন সেক্ষেত্রে একটু ঝাল কম করলেই ভালো হয়। এবারে আমি কিছু আলু অ্যাড করে দিলাম। আলুটা ভালোভাবে কষিয়ে নেব। দেখতে থাকুন আপনারা। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। অনেক সময় বাচ্চারা খেতে চায় না, ঝামেলা করে, সেজন্যে এইভাবে রান্না করে দিবেন। এবারে আমি ছোলার ডাল আগে থেকে হাফ সিদ্ধ করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। সেটাও ভালো মতো কষিয়ে নিব। দেখতে থাকুন। বাচ্চারা আর বায়না করবে না। এভাবে যদি আপনারা ছোলার ডালটা রান্না করে দেন, তা ভাতের সাথে দেন এবং রুটি পরোটার সাথে দেন, সবগুলোই তৃপ্তি করে খেয়ে নেবে। এবারে আমি দেখুন মাংসটা আগে থেকে রান্না করে রেখেছি, সিদ্ধ করে রেখেছি, কারণ আলুর সাথে ছোলার ডাউলের সাথে বেশি জাল করব না, সেজন্যেই আমি আগে থেকে মাংসটা রান্না করে রেখেছিলাম। দেখুন, আমি এবারে সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবারে কষানো শেষ, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আলু, ছোলার ডাল, মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করতে থাকব। দেখতে থাকুন আপনারা। দেখুন এখন বলক চলে এসেছে। আমি আপনাদের আরও একবার নেড়ে চেড়ে দেখাচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করা লাগবে, কারণ আলু এখনও ভালো মতো সিদ্ধ হয়নি, আরও অল্প সিদ্ধ হবে। সেজন্যে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং রান্না করতেই থাকব। দেখতে থাকুন আপনারা আমি কিভাবে রান্নাটা করি। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। যদি রান্না নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাও আমাকে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবারে আমার রান্নাটা শেষ। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা নেড়ে চেড়ে 2 মিনিট চুলার উপরে রাখবো, তারপরে আমি পরিবেশন করে ফিরে আসবো। দেখতে থাকুন আপনারা। দেখুন আমি 2 মিনিট নেড়ে চেড়ে চুলার উপরে রাখলাম। এবারে আমি পরিবেশন করে ফিরে আসব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। দেখুন আমি কাছের থেকে দেখাচ্ছি, একটাও ডাউল গলে যায় নাই, সবগুলো আস্ত আছে। এভাবে রান্না করবেন তাহলে খেতে অনেক স্বাদ হবে। যদি ডাউলটা গলে যায় সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। দেখুন আমি পরিবেশন করে ফিরে এসেছি। কালারটা দেখলে বুঝতে পারছেন কি লোভনীয় হয়েছে। অটোমেটিক খেতে ভালো লাগবে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এভাবে আপনারা বাসায় অবশ্যই রান্না করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং সবাই আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি এবং শুভ কামনা রাখি। এই বলে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।